হ্যালো বন্ধুরা, আবারও নিয়ে চলে এলাম নতুন একটা নিউ vlog video. আজকের ভিডিওটা নিশ্চয়ই তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো প্লিজ সবাই কেউ স্ক্রিপ্ট না করে পুরো টানা কন্টিনিউ ভ্লগটা অবশ্যই দেখতে থাকো। তো আজকে হচ্ছে আমার বান্ধবীর হচ্ছে মানে মেহেন্দির অনুষ্ঠান আছে, সেখানে হচ্ছে আমি যেতে চলেছি আজকে। তো আমারও ইনভাইট আছে, মানে কালকে বিবাহ যেহেতু, তো কালকে বিয়ে যেহেতু আজকে মেহেন্দির অনুষ্ঠান, মানে আজকে আইবুড়ো ভাতটাও খাওয়ানো হবে। তো চলো সেই পুরো ব্লগটা তোমাদের অবশ্যই দেখাবো। প্লিজ ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে প্লিজ করে যেতে খুব ভুলে যেও না। তো চলো, আর মেহেন্দিটা হচ্ছে আমিই করবো, তো আমি কীরকম ধরনের মেহেন্দি করি বা তোমাদেরকে কতটা পছন্দ হয় সেটাও প্লিজ একটু কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। তো চলো দেখতে থাকো ভিডিও। সো আজকে হচ্ছে সকাল থেকে আবার ব্লগটা স্টার্ট করছি। তো আমার দাদা হচ্ছে সকালবেলা উঠেই সাড়ে আটটা বাজে এখন বাড়ি চলে যাচ্ছে। দারুণ
আমার ভাগনা বাবু ঘর যাচ্ছে, অনেক দিনের পর এসেছে।
হেভি।
সবাই টাটা, বাই বাই।
আমার বাপি সেদিক থেকে টাটা দিচ্ছে।
হ্যাঁ, লাভই হলো আমার।
এই মাকে দিবি।
হুম,
আর আমি তো দিয়েছি আমার কাছ থেকে, তার মানে তো আমার।
এই যে আমার বাপি হচ্ছে ড্রাইভার, এখন হচ্ছে সাইকেলে করে নিয়ে যাবে।
চলো টাটা, যাবি? হুম, আমি সবাইকে পাঠাবো।
এদিকে চলে এসো। দুদিন ছিলে না, সরি একদিন ছিলে, কেমন লাগলো এখানে?
একদম ভালো লাগছে না, একদিনে ভালো লাগে?
হুম, কেন? হুম, সেটাই।
আরও চার পাঁচ দিন হলে ভালো লাগতো। আবার আসবো।
আবার ব্লগ, নতুন ব্লগ হবে বলো তোমাকে নিয়ে।
হ্যাঁ, আবার আসবো, তখন একটু হাতে সময় বেশি নিয়ে আসবো, তখন আরও অনেক মজা, আনন্দ, আরও অনেক কিছু হবে। ব্যাস,
চলো আজকে তখন টাটা করে দাও।
টাটা। হ্যাঁ, দোকান করেছে না এখন।
চলো ঘুরে আসি।
Two thousand years later.
So guys finally কিন্তু আমি চলে এলাম এখন পল্লবীদের বাড়ি। তো আমার হচ্ছে আজকের মানে পার্টনার হচ্ছে পল্লবী। তো এই যে আমাদের আজকে মানে আরাধ্যাদের বাড়ি আজকে গিয়েছিলাম প্রথমে, তো আরাধ্যাদের বাড়ি হয়ে আমি এখন চলে এলাম হচ্ছে পল্লবীদের বাড়ি। তো আজকে মেহেন্দি যেহেতু অনুষ্ঠান আছে, তো আমি মেহেন্দি করব। তো চলো, আর ওই যে ওখানে হচ্ছে বিয়ে বাড়িটা হচ্ছে পুরোটাই বনের ধার, মানে আমাদেরও বাড়ি যেরকম স্থানে সেরকমই ওদের বাড়ি। চলো, আমি ফাইনালি কিন্তু চলে এলাম পুরোটাই মেহেন্দির অনুষ্ঠানে, কেননা আমি তো না আসলেই শুরুই হবে না, কেননা মেহেন্দিটা করব আমি। তো চলো গাইস, আর বেশি বকবক করছি না। এখন কিন্তু একটু ফুল দিয়ে সাজানো হচ্ছে, কেননা আমাদের ফটো তুলতে হবে, সেই ফটো আবার আপলোড করতে হবে ফেসবুকে, তোমাদের দেখাতে হবে। তোমরা প্লিজ আগে দেখে নিতে পারো আমার ফেসবুক পিয়ালি পিয়ালি মানে ফেসবুক চ্যানেলে। এই যে আমাদের বিয়ের কোণে হচ্ছে আজকে বসে পড়েছে মেহেন্দি করতে। তো চলো তোমরা অবশ্যই কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আর তোমরা অবশ্যই যে যারা যারা জানো না প্লিজ সব কন্টিনিউ ব্লগটা দেখতে থাকলেই পুরোটাই জানতে পারবে যে আমি আসলে কোথায় এসেছিলাম বা কাদের বাড়ি এসেছিলাম। তোমরা অবশ্যই বুঝতেই পেরে গেছো যে কিছু কিছু ফটো দেখে বা রিলস দেখে যে এটা হচ্ছে আমার বান্ধবীরই বিয়ে। বলতে গেলে আমাদের রিলেশান মানে রিলেশনশিপের মধ্যেই একটা হচ্ছে বান্ধবী, আর আমার যে আদার্স যারা বান্ধবীরা তারা কিন্তু কেউই আসবে না, কেন এটা রিলেশানের মধ্যেই। তো যাই হোক চলো আর বেশি কি বকবক করবো। এখানে কিন্তু অনেকে আছে, মানে পল্লবী আছে, মানে যার বিয়ে সে আছে, তার বোন আছে, তারও আবার মানে মাসির মামার সব মেয়েরা আছে। সাইডে হচ্ছে রান্না চলছিল, রান্নার আয়োজন, নিচে হচ্ছে রান্নার আয়োজন চলছিল, সব কিছুর ব্যবস্থা। আর সেই দিনটা ছিল আইবুড়ো ভাতের দিন। আইবুড়ো ভাতের দিনকেই বলতে গেলে আজকে আমি মেহেন্দিটা করতে গিয়েছিলাম। আমি গিয়েছিলাম তখন বাজে ঠিক এগারোটা, আর বান্ধবী তো তখন স্নানই করে কমপ্লিট হয়েছিল না, সেই জন্যে একটু দেরি করে বলতে গেলে বসা হয়েছিল। তবুও কিন্তু আমি একটু স্টার্ট করছি, কেননা তাড়াতাড়ি করে আমাকে শেষ করতে হবে। আর তো চলো আর বেশি বকবক করছি না, আমি কীরকম কী কতটা তোমাদেরকে আমি ভিডিওতে দেখাতে পারি সেটাই তোমাদের অবশ্যই ভিডিওতে দেখবে। আর যে আমার ভ্লগটা মানে মানে করছে, মানে আমি তো ভ্লগটা শুরু করেছি, কিন্তু যে আমার ভিডিও ক্যামেরা ধরছে সে তো জানেই না যে আমি ভ্লগ করি বলে। তো যাই হোক, তো আমি আর কি বলবো, সে ভেবেছে হয়তো আমি জাস্ট শুধু মেহেন্দি করছিলাম, কেননা এতটাই পরিমাণে আলোর কায়দা একটুও ছিল না। তো আবঝা আবঝা তবুও আমি আমার নিজের ফোনে ফ্ল্যাশ জেলে তোমাদের ভিডিওটা আমি শেয়ার করি যে কিছু কিছু মুহূর্ত। তো জানি ভিডিও কোয়ালিটি অতটা হয়তো ভালো হচ্ছে না, তবুও তোমরা অবশ্যই দেখবে। আর মেহেন্দিটা কেমন হয়েছে প্লিজ একটু কমেন্ট করে জানিও। তো মানে মোটামুটি বলতে গেলে আমি একটু ট্রাই করছি, মানে চেষ্টা করছি। আমি যেহেতু আগে কখনোই চেষ্টা করিনি। আগে কিছুদিন আগে আমার একটা বান্ধবীর বিয়ে ছিল, সেই বিয়েতে আমি নিজের হাতে বলতে গেলে তাকে আমি মানে মেহেন্দিটা করে দিয়েছিলাম। এটা হচ্ছে আমার সেকেন্ড হাত। তো নিশ্চয়ই আমি আশা করি যে নেক্সট টাইম আমি আরও ভালো করব, সুন্দর করব, কেননা আমি নিজের মন থেকেই বলতে গেলে মেহেন্দিগুলো করে থাকি। আর যারা যারা প্র্যাকটিস করে বা যারা যারা আর্টিস্ট তারা তো আমার থেকে আরও সুন্দর করবে, কিন্তু যারা কম পয়সার মধ্যে একটু মেহেন্দি ভালো করতে চাও প্লিজ আমার সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। যদি তোমরা আমাকে আমার সাথে যদি তোমরা যোগাযোগ করতে চাও তো প্লিজ একটু আমার ফেসবুক পিয়ালি পিয়ালিতে বলে দিতে পারো, কেননা মানে নাম্বার তো আর দিতে পারবো না, কেননা ফেসবুকে বললে ইনবক্সে বলতে পারো তোমরা। তো চলো আর বেশি বকবক করছি না, কেননা এখানে অনেকেই আছে আর আমাকে কিন্তু এখন অনেকটা দেরিও হয়ে গিয়েছিলো সেদিন মেহেন্দি করতে করতে, অনেকটা দুপুরবেলা হয়ে গিয়েছিলো, সেহেতু আমরা কিন্তু এখন খেতে বসে পড়েছি। তো এখন আছে আমাদের দুপুরের লাঞ্চ হচ্ছে। তো বান্ধবী এখন হচ্ছে কিছুক্ষণ পর হচ্ছে আইবুড়ো ভাতটা স্টার্ট হবে, কারণ আমাদের পেটে ছুঁচো দৌড়াচ্ছে, সেই জন্য আমরা খেতে বসে পড়েছি। তো আজকের মেনু ছিল আলু ভাজা ছিল, ফুলকপি আলু তরকারি ছিল, ডাল ছিল সবজি ডালের মতন, তারপরে ছিল মাছের ঝালও ছিল, অনেক কিছু দিয়ে আজকে আমরা ভাত খেলাম। তো চলো এখনও কন্টিনিউ তোমরা ব্লগটা অবশ্যই দেখতে থাকো।
তো গাইস এখন হচ্ছে মেহেন্দির একটু কিছু কিছু মানে তোমাদের সিন অবশ্যই দেখালাম। তখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া হলো। তো খাওয়া দাওয়ার পর আমার মানে যাকে মেহেন্দি করতে এসেছি মানে আমার বান্ধবী, তার অবস্থাটা তো জাস্ট তোমরা অবশ্যই দেখতে থাকো, ভিডিওটা দেখতে পাবে।
এই যে এখন মেহেন্দি শুকোচ্ছে না বলে উনুনে হাত সেঁকতে এসেছে, আর কি করবে। তো এখন হচ্ছে আইবুড়ো ভাত খাবে সেই কারণে। তো চলো, হ্যাঁ হ্যাঁ হাতটা আজকে পুড়িয়ে দে, কি অবস্থা সব।
আর কি বলবো গাইস, তোমরা তো সবাই জানো যে আইবুড়ো ভাতের দিনকে বলতে গেলে মেহেন্দিটা না অনুষ্ঠানটা করলেই ভালো হয়, কিন্তু আমার বান্ধবীর এমনটাই বুদ্ধি ছিল না যে আমাকে আগের দিনকে ডাকবে, সেরকম তো আমিও আর কিছু বলিনি। আমি ভাবলাম হয়তো সে আছে। তো যাই হোক, এইটা হচ্ছে আমাদের সোনা আরাধ্যা, এটা হচ্ছে আমার ছোট্ট ভাইজি, তোমরা অবশ্যই স্ক্রিনে দেখেছো। এটা হচ্ছে আমাদের বড় ভাইজি আর দুষ্টু, আর এইটা হচ্ছে আমাদের পল্লবী। তো চলো এখন কিন্তু আইবুড়ো ভাতের পালা। তো যাই হোক গাইস, তোমরা অবশ্যই কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। এখন কিন্তু আইবুড়ো ভাতে অনেকটা আয়োজন ছিল, তোমরা অবশ্যই দেখতেই পাচ্ছ কী কী আজকের খাবারের মেনু, তোমরা অবশ্যই সব কিছু দেখে নাও। একই জিনিস আমরাও খেয়েছি। তো চলো, আর আইবুড়ো ভাতের ভিডিওটা আর সেরকম কিছু করলাম না। তারপরে আবারও বসে গেছি মেহেন্দির অনুষ্ঠানে, কেননা মেহেন্দি আমাকে শেষ করতেই হবে, আর কিছুক্ষণ টাইম বাকি আছে। বলতে গেলে এক হাতের এক হাতে দু হাতে দু হাতেই করা হয়েছিল, কিন্তু ওই যে আইবুড়ো ভাতটা দেরি হয়ে গিয়েছিলো, সেই জন্য এক হাতের বলতে গেলে মুছেছিল, মানে মোটামুটি ওই আগুনে সেঁকছিল না, ওই আগুনে সেঁকাতে একটু শুকনো হয়ে গিয়েছিলো। তারপরে লেবুটা দিয়েছিলাম, তারপরে হচ্ছে একটা হাতে একটু মানে ধুয়ে ফেলেছিল, কেননা নাহলে তো আইবুড়ো ভাত খেতেই পারবে না ডান হাত দিয়ে। তো যাই হোক চলো, আমাকে কিন্তু মেহেন্দি এখন শেষ করতেই হবে। এখনও কিন্তু বিশ্বনাথ আর পল্লবী এখনও লিখতে হবে, কেননা ওর বরের নামটা ওর হাতে লেখা হয়ে গেছে, এখনও কিন্তু ওর নামটা আমাকে লিখতে হবে, মেহেন্দিরও শেষ করতে হবে, অনেক কিছু কাজ আছে, তোমরা অবশ্যই দেখতে থাকো। আমি সত্যি বলতে গেলে প্রচণ্ড বকবক করি, তোমরা যদি আমার সাথে মিশতে থাকো তো তোমরা অবশ্যই বুঝতে পারবে যে পিয়ালি বলে মেয়েটা কেমন। সত্যি গাইস আর কি বলবো। তো ফাইনালি কিন্তু আমার মেহেন্দি কমপ্লিটের দিকে, আর এখন কিন্তু আমি পল্লবীর নামটা নিজের মানে ওর মানে হাতে লিখতে চলেছি, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। লেখাও কিন্তু আমার শেষ হয়ে গেছে, তারপর একটু ডিজাইন করছিলাম। আর পল্লবীদের বাড়িতে আমি একটা আজকে নিয়ম দেখলাম যে এখানে কিন্তু আলতা পরার হচ্ছিল। মোটামুটি আমি যেটা শুনলাম ষাট জন, গুনে গুনে ছয় শূন্য ষাট জন বলতে গেলে আলতা পরতে এসেছিলো। মানে এই নিয়মটা আমাদের বাড়িতে ছিল না, কিন্তু ওদের বাড়িতে নিশ্চয়ই আছে, সেটা আমি ঠিক জানি না। তো যাই হোক, ওইদিকে কিন্তু রান্নার মানে আয়োজন চলছে, এদিকে সবাই বসে আছে। আমার কিন্তু এদিকে মেহেন্দি কমপ্লিট হয়ে গেছে, তোমরা অবশ্যই দেখতেই পাচ্ছ পল্লবী, আর ওই ওই হাতে হচ্ছে বিশ্বনাথ, মানে ওর মানে মানে হবু বরের নাম হচ্ছে বিশ্বনাথ। গাইজ এই যে এই হাতটা তোমাদের কথাই বলছিলাম, এই হাতটা কিন্তু মেহেন্দিটা পুরোটাই উঠে গিয়েছিলো, কাঁচা অবস্থায় থাকলে আশা করছি খুবই ভালো লাগতো। তো যাই হোক চলো আর কি করবো তোমাদের সাথে, তবু আমি ভিডিওটা শেয়ার করলাম। ছোট্ট বোনের ছোট্ট ভুল হতেই পারে, তো মানুষ মাত্রই ভুল করে। যদি আমার কিছু ভুল হয়ে থাকে তোমরা প্লিজ একটু কন্টিনিউ আমার ব্লগটা দেখতে থাকো আর ধরিয়ে দিও যে কোথায় আমি মেহেন্দি ভুল করেছি। আমি আশা করছি, আমি তো নিজেও বুঝতে পারছি না যে আমি কতটা ভালো করেছি। তো যাই হোক চলো, আর ইনি হচ্ছে আমাদের পল্লবীর বোন, তো উনিও হচ্ছে মেহেন্দি করেছে, সেই জন্য আমি একটু জাস্ট ভিডিওটা শো করে দিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো গাইস প্লিজ একটু কমেন্ট করে অবশ্যই জানিও। খুব তাড়াতাড়ি আসতে চলেছে বিয়ে বাড়ির ধামাকাদার vlog video, তোমরা অবশ্যই ফ্যামিলির ভ্লগ দেখতে পাবে ওতে। তো যাই হোক, আজকের ভিডিওটার জন্য প্লিজ একটু লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার কিন্তু প্লিজ কেউ করে যেতে ভুলে যেও না। আর আমি ওদের বাড়ির পাশে কিন্তু দাঁড়িয়ে তোমাদের সাথে একটু বেশিই বকবক করছিলাম। ওদের বাড়ি কিন্তু যাওয়ার মুখে পুরোটা সাঁকো পার হতে হয়, সাঁকো পার হয় ওই যে বাঁ দিকে হচ্ছে ওদের বাড়ি। তো আজকের ব্লগটা এখানেই, সবাই ভালো থেকো, টাটা।